বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও আছি, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য কাতলা মাছ দিয়ে, এখানে এটা হলে আমেরিকার ঝিঙ্গা, দেখেন কত বড় বড়, এটা দিয়া। আর কচুর মুখা দেখেন কত বড়। এটা বাংলাদেশে না, বাংলাদেশের কচুর মুখা ছোট ছোট থাকে, এখানের কচুর মুখা অনেক বড়। এই কচুর মুখা দিয়া আর ঝিঙ্গা দিয়া কাতলা মাছের ঝোল রান্না করব। আমি সবজি দিয়া ঝোল ঝোল তরকারি খেতে খুব পছন্দ করি, আমার বাচ্চারাও তাই পছন্দ করে, তাই সেরকমই রান্না করব। সে সাধারণ মশলা দিয়া, একেবারে হালকা মশলা, যা স্বাস্থ্যের জন্য ভালো। তা আমি সব কিছু রেডি করে নিয়ে আসি, সাথেই থাকেন। সব কিছু রেডি করে নিয়ে এসেছি। মাছটা আমি লবণ আর লেবু দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে অনেক সুন্দর করে ধুইছি। মাছ ধোয়া না হলে কিন্তু ভালোভাবে, তাহলে কিন্তু মাছ থেকে গন্ধ আসবে। তা কাজেই মাছটা ভালো করে ধুতে হবে। মাছে প্রথম লবণ দিছি, তারপরে দিছি মরিচের গুঁড়া, তারপরে দিছি হলুদের গুঁড়া, তারপরে একটু সরিষার তেল দিয়ে মেখে রেখেছি। কারণ সরিষার তেল দিয়ে মেখে রাখলে মাছটা ড্রাই হয় না, আর ভাজার সময় অনেক ভালো হয়, কালারও খুব সুন্দর আসে। এখন দেখেন যে কি কি মশলা লাগবে। আদা নিয়েছি 1 টেবিল চামচ, আর রসুনও নিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি, রসুন বেশি লাগে। তারপরে জিরার গুঁড়া নিয়েছি, আর ধনিয়া, আর লাল মরিচের গুঁড়া, আর হলো হলুদ। তারপরে লাগবে পেঁয়াজ, আর এই কচুর মুখা আমি লবণ আর গরম পানি দিয়ে অনেক সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এর ভিতরে যে একটা আঠার মতন থাকে, সেগুলা আমি গরম পানির সাহায্যে অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে ঝিঙ্গাটা এইভাবে কেটে নিয়েছি। আর কিছু ই দেবো, মটরশুঁটি দেবো। আমি মটরশুঁটি অনেক পছন্দ করি, মনে হয় যেন সব তরকারিতে মটরশুঁটি দিই। অনেকে হয়তো বলবো যে কাতলা মাছে এই সমস্ত তরকারি যায় না, কিন্তু এটা তো আমরা পছন্দ করি। যে যেভাবে রান্না করে সেটাই তার কাছে ভালো লাগে। তো চলেন মাছটা ভাজি। ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটা আস্তে আস্তে ছেড়ে দেব। বিসমিল্লাহ। এভাবে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে। এখন উল্টে দেব, দিয়ে জালটা একটু কমিয়ে রাখবো, আস্তে আস্তে ভাজা হবে। আর না বেশি জোরে জাল দিলে উপরে পুড়ে যাবে, ভিতরে মাছটা ভালো করে ই হবে না, ভাজা হবে না। মাছটা কড়া করে ভেজে নিছি, এখন তুলে তুলে নিব। এরকম হলে মাছটা তুলে নেবেন। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ব্রাউন কালার করব। এটা একবারে সোজা রান্না। আমেরিকার পেঁয়াজ, পেঁয়াজের ভিতরে অনেক পানি থাকে, ব্রাউন কালার করতে অনেক টাইম লাগে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আদা রসুনটা একটু কষিয়ে নেব।
দুইটা দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মশলাটা যত কষাবেন, কষানোর উপর নির্ভর করে তরকারি ভালো আর মন্দ। আমি বারবার একটা কথাই বলি, আপনারা তো আমার তরকারি খান নাই, তবে যে খেয়েছে সেই বলেছে আমি কেমন রান্না করি। যত কষাবেন ততই তরকারি অসাধারণ হবে খেতে। যে খাবে সেই বলবে যে না, অমুকের হাতে রান্না খেলাম, ভোলার মতো না। এখন একটু পানি দেবো, পানি দিয়ে গুঁড়া মশলাটা দিয়ে দেবো। সব মশলাটা একসাথে দিয়ে দেবো। এখন কচুর মুখিটা দিয়ে দেবো। কচুর মুখিটা আগে দেবো, ওটা তো শক্ত, ওটা সিদ্ধ হতে দেরি লাগবে। আর ঝিঙ্গাটা পরে দেবো, ওটা তো নরম তরকারি। মুখাটা একটু কষিয়ে নিয়েছি, এখন ঝিঙ্গাটা দিয়ে দেবো। ঝিঙ্গাটা দিয়ে একটু হালকা অল্প একটু কষিয়ে তারপরে গরম পানি দিয়ে দেবো, ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝিঙ্গা, কচুর মুখা, এই ফুলকপি, এগুলো আমার প্রিয় তরকারি, প্রিয় সবজি। ঝিঙ্গাটা একটু কষিয়ে গরম পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন মাছটা দিয়ে ঢেকে দেব।
কাতলা মাছের ঝোলের তরকারি আমার রেডি। এটা কচুর মুখা আর ঝিঙ্গা আর মটরশুঁটি দিয়ে ঝোল করেছি কাতলা মাছ দিয়ে। আশা করি আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি আপনাদের অনেক পছন্দ হয়ে থাকে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তা আশা করি ভালো আছেন, অনেক ভালো থাকেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন, সুস্থ থাকুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।